Lion মুভিতে এই নায়িকাগুলো কেমন হবে? যদি Lion মুভিতে nusratfaria Bangladesh থেকে এবং susmithachetterje India থেকে থাকে Lion মুভি সুপারস্টার জিৎদার সাথে, তাহলে কেমনটা হবে এবং কেমনটা হতো, তো সেটাই আজ তোমাদেরকে বিস্তারিত তুলে ধরবো। হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি নতুন বিগ এক্সাইটেড Lion মুভির আপডেট নিয়ে, অভিনেত্রীদেরকে নিয়ে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দেখো, সুপারস্টার জিৎদার Lion মুভি তো আসছে, এটি কনফার্ম, আমরাও জেনে গিয়েছি। তো এটা কিন্তু সময়ের অপেক্ষা করতে হবে, তোমাদেরকে আরো ধৈর্য ধরতে হবে। সুপারস্টার জিৎদার কাছ থেকে আমরা নতুন একটি মুভি, অ্যাকশনের এবং কমার্শিয়াল মুভি পেতে হলে সেটাতে আমাদের সময় দিতে হবে এবং সুপারস্টার জিৎদার কাছ থেকে আমাদের সময় নিতে হবে। তো সেটা কিন্তু Lion মুভি আসছে কনফার্মও। তো তোমাদেরকে কিন্তু আমি আপডেটও দিয়ে গেছি প্রতিদিন, তো সেই আপডেটগুলো কিন্তু সত্য হয়েছে এবং পুরোপুরি কিন্তু মিলে গিয়েছে। তো এখন আমরা অভিনেত্রীদেরকে নিয়ে গিয়ে Lion মুভির আপডেট তোমাদেরকে আর কি শেয়ার করবো। সেটা হচ্ছে এই Lion মুভিতে কিন্তু অলরেডি কিন্তু মিমি চক্রবর্তী কিন্তু থাকতে চলেছে। এটা যেহেতু হ্যাশট্যাগ ব্যবহার করা হয়েছে এবং মিমি চক্রবর্তীর নাম উঠে এসেছে, ফাইনাল কিন্তু মিমি চক্রবর্তীকে রাখা হবে। তো এখনও বাট কিন্তু কোনো কনফার্ম নয়। তো আমরা একটা সূত্র অনুযায়ী কিন্তু এই কথাটা বলছি যে মিমি চক্রবর্তীকে এই Lion মুভিতে অভিনেত্রী হিসাবে কিন্তু রাখা হয়েছে, নায়িকা হিসাবে দেখা যাবে। তো এখন আমরা কথা বলবো দুই নায়িকা নিয়ে, যে সুপারস্টার জিৎদার এই Lion মুভিতে তো বিগ আপডেট নিয়ে কিন্তু দুই নায়িকা নিয়ে কিন্তু এই মুভিটি বানাতে যাচ্ছে রায়হান রাফি, বাংলাদেশ একজন অন্যতম পরিচালক ডিরেক্টর। তো এখন nusratfaria, তো তিনি একজন বাংলাদেশে ভালো একজন অভিনেত্রী, ভালো একজন নায়িকা। তিনি কিন্তু সুপারস্টার জিৎদার সাথে বাদশা the Don movie, Boss two movie করেছেন। তো এই দুই মুভি কিন্তু সুপার ডুপার হিট দিয়েছেন, ব্লকবাস্টার হয়েছেন। তার থেকে কিন্তু নুসরাত নুসরাত ফারিয়াকে কিন্তু সবাই চিনে। তো এখন Lion মুভিতে যদি nusratfaria থাকে তাহলে এটা সব থেকে বেশি ভালো হবে। তো কেন ভালো হবে সেটাই বলছি। আমি তো খুশি থাকবোই যে নুসরাত ফারিয়াকে সব থেকে বেশি এই Lion মুভিতে মানিয়ে নিতে পারবে, কারণ সুপারস্টার জিৎদার সাথে কিন্তু তিনি সাকসেসফুল দিতে পেরেছেন। এবং বস টুতে আমরা দেখেছি যেরকম পারফরমেন্স nusratfaria, সেটা কিন্তু সবার নজর কেড়েছে এবং সবাই কিন্তু চাইছে সুপারস্টার জিতের সাথে nusratfaria আসুক এবং nusratfaria যেন ভালো একটা রেটিংয়ে চলুক, এটা কিন্তু চাইছে। তো আমরা বাদশা the Don movie তো দেখেছি নুসরাত ফারিয়ার যেরকম পারফরমেন্স সুপারস্টার জিৎদার সাথে কিন্তু তিনি প্রথম মুভি প্রথম অভিষেক হয়েছে, সেটা হচ্ছে বাদশা the Don movie দিয়ে। তো তার থেকে কিন্তু সবাই কিন্তু চাইছে নুসরাত ফারিয়াকে Lion মুভিতে অভিনয় করতে এবং সুপারস্টার জিৎদার সাথে অভিনয় করতে। তো এটা কিন্তু সবাই চাইবে, তো এখন কেউ বলছে না। তো আমি কিন্তু ব্যক্তিগতভাবে কিন্তু বলছি যে যদি নুসরাত ফারিয়াকে নেওয়া হয় তাহলে এটা দ্বিগুণ ভালো হবে, কারণ তিনিও জানে যে সুপারস্টার জিৎদার সাথে কীরকম পারফরমেন্স করতে হবে এবং কীরকম অভিনয় করতে হবে সেটা কিন্তু তিনি জানে। তো এটা দিয়ে কিন্তু ভক্তরা কিন্তু খুশি হবে। এবং নুসরাত ফারিয়ার আমরা আইটেম গানও জানি যে তিনি কীরকম পারফরমেন্স দিয়ে থাকেন এবং আইটেম গানও কিন্তু তিনি সেরাটা পারফরমেন্স দিয়ে থাকেন এবং ভক্তরাও কিন্তু খুশি হয়ে যান এবং ভক্তদেরকেও কিন্তু তিনি খুশি রাখেন যে তিনি কিন্তু বুঝতে পারে যে ভক্তরা কোন গানে কোন সং হিসেবে কোন ডান্স হিসেবে দেখতে চায় সেটা কিন্তু তিনি অলরেডি জানেন। তো এটা দিয়ে কিন্তু ভালো হয়েছে। আমরা যখন বস টু মুভিতে দেখেছিলাম সে আইটেম গানস ইয়ারা মেহেরবান, তো সেই গানও কিন্তু পুরো রেটিংয়ে কিন্তু কাঁপিয়ে দিয়েছিল। এই নুসরাত ফারিয়া অভিনয় করেছে সেই আইটেম গানসের ডান্স হিসেবে থেকেছে। তো এভরিথিং কিন্তু সব মিলিয়ে কিন্তু নুসরাত ফারিয়াকে কিন্তু দর্শকরাও কিন্তু চাইবে যদি এটা হয়। যেহেতু রায়হান রাফি নিজে বলেছেন যে বাংলাদেশ থেকেও একজন অভিনেত্রী নেওয়া হবে এবং ওপার বাংলা থেকেও একজন অভিনেত্রী নেওয়া হবে। তো বাংলাদেশ থেকে যদি নেওয়া হয় তাহলে সেটা হচ্ছে নুসরাত ফারিয়াকে রাখা উচিত, এটা আমি ব্যক্তিগতভাবে বলছি এবং তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। এবং ওপার বাংলাতে যদি সুস্মিতা চ্যাটার্জিকে দিয়ে কথা বলি তাহলে তিনি কিন্তু সেরাটা দিয়েছেন চেঙ্গিস মুভি দিয়ে, কারণ তিনি দেবের সাথে কিন্তু আরও মুভি করেছেন। সুপারস্টার জিৎদার আগে কিন্তু দেবের সাথে কিন্তু তিনি মুভি করেছেন, তো ভালো একটা সাপোর্টও পেয়েছেন, সাকসেসফুলও দিয়েছেন। তারপর তারপর থেকে কিন্তু সুপারস্টার জিৎদার সাথে কিন্তু চেঙ্গিস মুভি দিয়ে কিন্তু এই সুস্মিতা চ্যাটার্জি কিন্তু অভিষেকটা হয়। তো চেঙ্গিস মুভি দিয়ে কিন্তু সেরাটা দিয়েছেন। চেঙ্গিস মুভির গানগুলো কিন্তু আমরা দেখেছি, দুর্দান্ত কিন্তু কাঁপিয়েছে, দুর্দান্ত কিন্তু পারফরমেন্স করেছে এই সুস্মিতা চ্যাটার্জি অভিনেত্রী। তো সুপারস্টার জিৎদার সাথে কিন্তু বড় লেভেলে কিন্তু একটা মুভি করেছে চেঙ্গিস। তো চেঙ্গিস মুভি কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ হওয়া একটি মুভি, বাংলাতে কিন্তু রিলিজ দিয়েছিল। তো দুই প্যান ইন্ডিয়া মিলে কিন্তু ভালো কাঁপিয়েছিল, বাংলা হলও কাঁপিয়েছিল, প্যান ইন্ডিয়াও কাঁপিয়েছিল এই চেঙ্গিস মুভি। তো এই চেঙ্গিস মুভি দিয়ে কিন্তু সুস্মিতা চ্যাটার্জিকে কিন্তু ভক্তরা চিনেছে এবং তিনিও চেয়েছেন যে আইটেম গানও কিন্তু সুপারস্টার জিৎদার সাথে কিন্তু তিনি পারফরমেন্স করেছে। তো সব মিলিয়ে কিন্তু এভরিথিং কিন্তু ভালোই লেগেছে দর্শকদেরও এবং ভক্তরাও চাইছে যে সুস্মিতা চ্যাটার্জির সাথে সুপারস্টার জিৎদার আরও মুভি আসুক এবং জিতের সাথে যেন সুস্মিতা চ্যাটার্জি আরও ভালো ভালো মুভি করুক। তো তারপর থেকে কিন্তু সেরাটা দিয়েছেন। তারপর যখন মানুষ মুভি এসেছেন, মানুষ মুভিও আমরা দেখেছি ভালো একটা অভিনয় করেছেন এই সুস্মিতা চ্যাটার্জি, তিনি কিন্তু পারফরমেন্সে সেরাটা দিয়েছেন। এটা কিন্তু দর্শকরা কিন্তু বলছে, আমি কিন্তু বলিনি। তো সুস্মিতা চ্যাটার্জি কিন্তু সুপারস্টার জিৎদার সাথে সেই মানুষ মুভির যেসব গান, রোমান্টিক গানগুলো হয়েছিল, সেই রোমান্টিক গানও কিন্তু থাইল্যান্ডে শ্যুট করা হয়েছিল, সেটা কিন্তু পারফরমেন্স করেছে। তো আমার ফেভারিট গান হচ্ছে এই মানুষ মুভির একটি সেই উইথ the song Hindi এবং ভাষণটাও যে তুমি আমারই হবে সেই গানটাও। তো সব মিলিয়ে কিন্তু সেরাটা দিয়েছে এবং ভক্তরা কিন্তু পছন্দ করেছেন সুস্মিতা চ্যাটার্জিকে এই মানুষ মুভির গানগুলো যখন অভিনয় করেছিলেন, যখন এসেছিল গ্রাসরুট এন্টারটেনমেন্ট মুক্তি দেওয়া হয়েছিল। তো সব মিলিয়ে কিন্তু সুস্মিতা চ্যাটার্জি কিন্তু সুপারস্টার জিৎদার সাথে মানিয়ে নিয়েছেন, ভালো একটা অভিনয় করেছেন, এটা কিন্তু ভক্তরা কিন্তু দেখিয়ে দিয়েছেন। ভক্তরা কিন্তু চাইছেন সুস্মিতা চ্যাটার্জি যেন সুপারস্টার জিৎদার সাথে আরো ভালো ভালো কাজ করুক, তো এটা কিন্তু দ্বিগুণ কিন্তু চাইছে। তো এর জন্য বলছি যে আমি বাংলাদেশ থেকে নুসরাত ফারিয়াকে রাখা হোক এবং ওপার বাংলা থেকে সুস্মিতা চ্যাটার্জিকে রাখা হলে সব থেকে বেশি ভালো হবে এই দুই অভিনেত্রীকে নিয়ে যদি এই লায়ন মুভিতে রাখা হয়। এটা আমি ব্যক্তিগতভাবে বলছি। এখন তোমাদের মতামত কি? যদি মিমি চক্রবর্তীর কথা বলি তাহলে তিনি সুপারস্টার জিৎদার সাথে বাজে মুভি করেছেন, বাজে মুভিতে কিন্তু তেমন একটা চান্স পেলেও কিন্তু ভালো একটা সাফল্য গড়ে তুলতে পারেনি সুপারস্টার জিৎদার সাথে। বাজে মুভির গানগুলো কিন্তু ভালো লেগেছে, কিন্তু দর্শকদের কিন্তু ভালো লাগেনি, আমরা কিন্তু দেখেছি। তো এটার জন্য বলছি যে মিমি চক্রবর্তীকে যদি না রাখা হয় তাহলে বেটার হবে এই নুসরাত ফারিয়া এবং নুসরাত ফারিয়াকে এবং সুস্মিতা চ্যাটার্জি দুই অভিনেত্রীকে রাখা হোক। এটা আমি ব্যক্তিগতভাবে বলছি খুব ভালোই হবে, কারণ মিমি চক্রবর্তীর সাথে কিন্তু সুপারস্টার জিৎদার কিন্তু তেমন একটা ভালো একটা পজিশনে চাই না বা কোনো অভিনয় কিন্তু ক্ষেত্রে হয় না, আমরা দেখতে পাইনি। যদি একটা সুপারস্টার জিৎদার সাথে ভালো একটা মুভি উপহার দিতে পারতো যে সুপার ডুপার হিট হয়েছে, তো সেসব মুভি তাহলে আমরা ভাবতে পারতাম যে মিমি চক্রবর্তী রাখা উচিত বা তিনি সুপারস্টার জিৎদার সাথে আসা দরকার। তো এখন যদি লায়ন মুভিতে রাখা হয় মিমি চক্রবর্তীকে, তাহলে সেটা যদি লায়ন মুভি যদি সাকসেসফুল দিতে পারে, তাহলে এটা ধরতে পারবো আমরা যে মিমি চক্রবর্তী তিনি সুপারস্টার জিৎদার সাথে অন্য কোনো মুভি করতে পারবে। তো এটা দেখা যাক শেষমেশ হয় কিনা, বাংলাদেশ থেকে কোন অভিনেত্রীকে রাখা হয় এবং সুস্মিতা চ্যাটার্জিকে রাখা হয় কিনা সেটা দেখার বিষয়। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে বাংলাদেশ থেকে লায়ন মুভির অভিনেত্রী হিসাবে নুসরাত ফারিয়াকে দেখতে চাও কিনা এবং ওপার বাংলাদেশ সুস্মিতা চ্যাটার্জি বা শুভশ্রী গাঙ্গুলিকে দেখা যা রাখতে চাও কিনা বা মিমি চক্রবর্তী, কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। তো সবাইকে একটি ছোট করে রিকোয়েস্ট করব যে সবাই আমাদের চ্যানেলের সাথে থেকো, আমাদের চ্যানেলের পাশে থেকো। তো আমরা তোমাদেরকে নতুন আপডেট দেওয়ার চেষ্টা করি, আর সব মিথ্যে আপডেট থেকে দূরে থাকো, এটাই চাই আমি।